আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার লাগি শেয়ার করাম একটা ডিম আর আটা দিয়া খাস্তা খুবই মজাদার মুচমুচে বিস্কিট রেসিপি। এই বিস্কিটটা সাধারণত কিন্তু চার সাথে খাইতে অনেক বেশি ভালো লাগে, কিংবা খালি মুখে বাচ্চান্তরে বানাইয়া খাওয়াইতে পারেন। স্বাস্থ্যকর উপায়ে কিন্তু গড় আজকের এই বিস্কিট রেসিপিটা বানাইয়া আপনার লাগি শেয়ার করছি। আর এই বিস্কিটটা বানাইয়াও কিন্তু চাইলে মাস জুড়ে বাসা বাড়িতে কন্টেনার বক্সের মধ্যে রাখিয়াও খাইতে পারেন, অনেকদিন পর্যন্ত ভালো থাকে। আর বানানোর পরে কিন্তু বিস্কিটগুলো একদম পারফেক্টভাবে হয়, মনে হয় যেন বাইরে থেকে কিনা ড্রাই কেকের মতো কিছুটা লাগে। তো কিলাখান বানাইছি আজকের এই রেসিপিটা আপনারা লাগে শেয়ার করছি। প্রথমে আমি বড় একটা মিক্সিং বাটির মাঝে নিলাম আগে থেকে ভাঙ্গিয়া রাখা একটা ডিম, হাফ কাপ দিলাইরাম চিনি। আমি কেন 4 কাপ দিয়ে হাফ কাপ চিনি দিছি। এক চা চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম বেকিং পাউডার, বেশি দিলে আবার ভাজার সময় বিস্কিটগুলো ফাটি যাব। আর স্বাদ মতো দিলাম লবণ। এই বিস্কিটগুলা ভাজার পরে বিস্কিটের উপরে কিন্তু চিনির দানাগুলা বাসলে দেখতেও সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে। এখন দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, 4 কাপের হাফ কাপ আমি এখানে সয়াবিন তেল দিছি। তেল দেওয়ার পরে আবারও সব কিছুরই খুব ভালোটিকে মিশাইয়া নিলাম। যদি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর সে সুন্দর রেসিপিগুলো পাইতে হইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, সবসময় আমার সাপোর্ট করবা। যারা সবসময় আমার পাশে আছেন সাপোর্ট করা, তারা অনেক অনেক ধন্যবাদ জানাই। নতুন যারা আছেন, যদি আজকে প্রথম আমার ভিডিওটা দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। খুব ভালোটিকে মিশানি হয়ে গেলে এখন আমি কেন দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, ময়দার পরিবর্তে আটা দিয়েও বানানি যাইব। প্রথমে আমি 1 কাপ ময়দা দিছি, ময়দা দেওয়ার পরে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোটিকে মিশাইয়া নিলাম। আমি কেন আলাদা আলাদাভাবে ময়দা দিব, একলগে বেশি পরিমাণে আমি ময়দা দিলাম না। আর ঠিক কতটুকু ময়দা আমার কেন লাগে আমি একটু পরে আপনারা খইয়া দিলাম। প্রথমে তো 1 কাপ দিছি, এখন আরো হাফ কাপ পরিমাণ ময়দা দিলাম। তারপরে আমি হাত দিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। এখনও কিন্তু ডোটা অনেকটা নরম আছে, আপনারা হয়তো দেখিয়েও বুঝতে পাররা। একলগে যদি আমি বেশি পরিমাণে ময়দা অথবা আটা দিলাই তাহলে কিন্তু ডোটা পারফেক্টভাবে বানানি হইতো না। আর অল্প অল্প কিন্তু আটা দিয়ে অল্প অল্প কিন্তু ময়দা দিয়ে যদি মিশানি হয় তাইলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হইব, বিস্কিটগুলো বানানোর পরে একদম সুন্দর হইব। এখন দিছি আমি আরও হাফ কাপ পরিমাণ ময়দা, মোট আমার 2 কাপ পরিমাণ ময়দা লাগছে।
এখন আমি অনবরত খুব বালাটিকে নাড়াচাড়া করিয়া মিশাইয়া নিলাম। আর দেখো মিশাইতে মিশাইতে ওলাখান একটা ডো আমি রেডি করিয়া নিছি। আর ডোটা কিন্তু অত বেশি নরমও না, অত বেশি শক্ত না, ওলাখান কিন্তু একটা সফট do ready করিয়া নিতে হইব। এখন আমি হাতটা পরিষ্কার করিয়া নিছি, তারপরে ওলাখান ছোটো ছোটো করিয়া লেচি করিয়া আমি এখানে বিস্কিটগুলো বানাইয়া নিলাম। আর আমি এই বিস্কিটগুলো একটু বড় সাইজের করিয়া বানাইয়া নিলাম, আপনারা চাইলে আরো ছোটো ছোটো সাইজের বানাইয়াও নিতে পারেন। এখন হাতের মাঝে নিয়ে প্রথমে গোল করিয়া তারপরে ওলাখান একটু মিষ্টির মতো লম্বা করিয়া নিরাম, জেলাখান কালো জাম মিষ্টিগুলো ওলাখান একটু হাতের মাঝে লম্বা করিয়া নিয়ে তারপরে হাতের তালু দিয়ে একটু চাপ দিয়া সামান্য একটু চ্যাপটা করার পরে ছুরির নিচের সাইড দিয়ে একটু ডিজাইন করিয়া নিলাম, দেখতে যাতে সুন্দর লাগে বিস্কিটগুলো। দেখুন সহজে কিন্তু আমার একটা বিস্কিট বানানি ওই গেছে। ওলাখান করিয়া আরো একটা বিস্কিট বানাই আপনারা লাগি শেয়ার করলাম। দেখো বানানি একদম সহজ কিন্তু আর অনেক বেশি ভালো লাগে এই বিস্কিটটা খাইতে। চাইলে বাসা বাড়ি যখন তখন বানাইয়া খাইতে পারেন, বাচ্চান্তরে খাওয়াইতে পারেন, আর সন্ধ্যার সময় চাল লাগিয়েও কিন্তু চাইলে এই বিস্কিটটা রাখতে পারেন। দেখুন ওলাখান করিয়া আমি আরো একটা বিস্কিট বানাইয়া নিছি। সবগুলা বিস্কিট আমি বানাইয়া নিছি। দেখো একই সাইজের করিয়া বানাইবার চেষ্টা করছি বিস্কিটগুলো, আর আমি একটু সাইজে বড় করিয়া বানানির কারণে বিস্কিট কেন কম হয়েছে। আপনারা চাইলে আরো ছোট ছোট করিয়া বানাইতে পারেন। 2 কাপ ময়দা দিয়ে অনেকগুলা কিন্তু বিস্কুট হয়ে যায়। একটা ডিম আর 2 কাপ ময়দা দিয়ে কিন্তু খুবই মজাদার বিস্কুট যখন তখন বাসা বাড়িতে বানাইতে পারবা। এখন বিস্কিটগুলা বাজার লাগে আমি স্প্যানের মাঝে কুসুম গরম তেল হরিয়া নিছি, আর তেলের পরিমাণ একটু বেশি পরিমাণে নিছি। আর তেল দেখিয়া হয়তো বুঝতে পারা কিন্তু একদম গরম না, কুসুম গরম তেল আছে। আর চুলার আঁচ একদম লত আছে। আর সবগুলো বিস্কিট আমি একলগে বাজরাম না, অর্ধেকের চেয়ে বেশি বিস্কিট প্যানের মাঝে দিছি, বাকিগুলো রাখি দিছি। পরবর্তীতে আমি বাজিয়ে নিম। আর দেখো আস্তে আস্তে তেল গরম হইয়া আর বিস্কুটের কালারটাও কিন্তু চেঞ্জ হইয়া। আর যখন ওলাখান উপরটা একটু সাদা হইব, কালারটা চেঞ্জ হইব, তখন আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করিয়া দিলাম, কারণ এই সময় বিস্কিটগুলো অনেক বেশি নরম থাকে, বেশি নাড়াচাড়া করা যাইতো না, না হয় ভাঙ্গার চান্স বেশি থাকে। চুলার আঁচ কিন্তু লত রাখি বিস্কিটগুলো একটু সময় নিয়ে বাঁচতে হইব। আর আস্তে আস্তে দেখবা সবগুলো বিস্কিট তেলের উপরে বাসিয়ে উঠবো যখন, তখন ওলাখান চামচ দিয়ে আমি একটা একটা করে বিস্কিট উল্টাইয়া দিলাম। আর দেখো নিচের সাইডেও কিন্তু আস্তে আস্তে কালারও আরম্ভ হয়েছে, খুব সুন্দর কালার আইছে। আর সবগুলো বিস্কিট একদম পারফেক্টভাবে তেলের মাঝে বাসিয়ে আইছে, এর মানে আমার ডোটা পারফেক্টভাবে মিশানি হয়েছে। প্রথম অবস্থায় কিন্তু বিস্কিটগুলো অনেক বেশি নরম থাকে, আর যখন ঠান্ডা হয়ে যাব তখন বিস্কিটগুলো কিন্তু মুচমুচে হয়ে যাব। এখন আমি আবারও উল্টাইয়া দিলাম বিস্কিটগুলো, আমি উল্টাইয়া পাল্টাইয়া খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত বাজিয়ে নিমু। আর দেখিয়ে হয়তো বুঝতে পারা একদম দোকানের মতো কিনা বিস্কিটের মতো দেখতে লাগে। একটা বিস্কিট আমি সামনে থেকে দেখাইলাম, দেখুন কিলাখান লাগে দেখতে। আর স্বাস্থ্যকর উপায়ে চাইলে কিন্তু বাচ্চাদের এইলাখান বাসা বাড়িতে বানাইয়া খাওয়াইতে পারেন বিস্কিট। আর বেশি দামে বাজার থেকে না কিনিয়া অল্প খরচে কিন্তু বাসা বাড়িতে ইলাখান মজাদার বিস্কুট যখন তখন বানাইতে পারবা। বিস্কিটগুলো আমার বাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামাইয়া নিলাম তেল জড়াইয়া। আর পরবর্তী বিস্কিটগুলো বাজার সময় কিন্তু আমি চুলা অফ করিয়া তেলটা মোটামুটি একটু ঠান্ডা হওয়ার পরে তারপরে আমি বিস্কিটগুলো বাজিয়ে নিব, কারণ অতিরিক্ত গরম তেলে এই বিস্কিটগুলো বাজরে বাইরে কালার আইব আর ভিতরে কিন্তু খাসা তাকি যাবার মুচমুচে হইতো না, আর অনেকদিন পর্যন্ত রাখিয়া খাওয়া যাইতো না। দেখো কা একই রকম করিয়া সবগুলা বিস্কিট আমি বাজিয়ে নিছি আর বাজার পরে কিছুটা ঠান্ডা করিয়া নিছি। আর দেখুন কিলাখান হইছে দেখতে কতটা সুন্দর লাগে। আর ছুরির পিছন সাইড দিয়ে একটু ডিজাইন করিয়া দেওয়া একদম কিনা বিস্কুটের মতো লাগে। এখন একটা বিস্কিট আমি আপনারা দেখাইলাম, দেখুন কতটা পারফেক্ট ভাবে হইছে। আর বাজার পরে কিন্তু অনেকটা সুন্দর হইছে আর অনেকটা ফুলকো হইছে এই বিস্কিটগুলা, অনেক বেশি মুচমুচে আর অনেক বেশি কিন্তু খাস্তাই মজাদার বিস্কিটটা, অনেক বেশি মুচমুচে আর অনেক বেশি খাস্তা এই বিস্কিটটা। এখন একটা বিস্কিট আমি ভাঙ্গিয়ে দেখাইলাম, দেখুন কিলাখান মুচমুচে হইছে। আর বাইরে থেকে কিনা ড্রাই কেকের মতো লাগে খাইতে, চা অথবা কফির লগে খাইতে পারেন, খালি মুখে খাইতে অনেকটা ভালো লাগে।